বেবি মোদাকে
এগুলো কি?
ডাল।
ডাল? ডালগুলো দিয়ে কি করবা তুমি? ইঝান বাবু, তুমি ডাল দিয়ে কি করবে?
দাদি তবে
খেলু করবা? কিভাবে? এই যে ভুম, এই যে ভুম, এটা কার ভুম?
এটা তোমার বউ।
আমাল। আর তোমার কোনটা? এটা কি?
Green
green fan. আর এটা
অনেক
অরেঞ্জ। তাহলে এটা কি?
বেটার।
রেড। আর তুমি কি নিয়ে খেলতেছ?
বঙ্গ।
ভুম গাড়ি নিয়ে? তোমার এতগুলা ভুম গাড়ি? এই যে ইজান বাবু, এই যে তোমার এতগুলা ভুম গাড়ি। ইজান কোথায়?
এখানে এখানে।
ইজান এখানে? আমি তো দেখতে পাচ্ছি না।
তুমি আমি দেখতে পাচ্ছি।
কই?
দেখতে পাচ্ছি।
কই ইজান কোথায়?
এখানে।
এখানে? কোথায় ইজান? ইজান কোথায়?
দিন বন্ধ।
ইজান উপরে উঠো তো, কিভাবে উঠতে পারে? ইজান এখানে উঠতে পারে না, দেখি তো কিভাবে উঠে ইজান ওখানে। ইজান বাবু তো এখানে কিভাবে উঠবে?
বাম বাম বাম।
ভম ভম করে চলে। উপরে উঠো তো, উপরে উঠো, কিভাবে উঠে? এই যে সোফার মধ্যে বসো। হ্যাঁ উপরে উঠো, নিচে ঠান্ডা। হুম, এই তো উপরে উঠছে Izhan. Izhan good boy, Izhan good boy, তাই না? তুমি গুড হবা না? তাহলে কি হবা? তুমি গুড বয়, গুড বয়, তাই না? তুমি গুড বয়। হুম। তোমার ভুমগুলো কই? এই যে, এই যে ইয়েলো ভুম। শুধু ডাল নিয়ে খেলা না?